আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কলাই শাক ভাজি। এটা অনেকের খুবই পছন্দের একটা খাবার, আমাদের বরিশালের একটা জনপ্রিয় খাবার কলাই শাক। এটা পলা কিন্তু অনেক কঠিন কাজ, কুচানোটা, বরিশালে বলে পলা, কিন্তু এটাকে খুব কুচি কুচি করে কুচাতে হয়। আমি তেমন একটা পারিনি, আমারটা অনেকটা বড় বড়ই হয়েছে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করে কেটে নিয়েছি। এখন এটাকে দিয়ে দিয়েছি একটি যে পাত্রে রান্না করব সেটার ভিতরে। এই কলাই শাক কিন্তু ধুতে হয় না, ক্ষেত থেকে তুলে আনার পর তারপর সেটাকে এভাবে করে কুচি করে কেটে নেবেন। তারপর এখানে রসুন আর পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি অল্প অল্প করে, কাঁচামরিচ দিয়েছি 4-5টা মাঝখানে ফালি করে। তারপর এখানে সামান্য লবণ দিয়ে এটাকে অল্প একটু পানি দেবো। এটার ভিতরে হালকা একটু পানি দিলে এই পানিতে সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি। তারপর মিডিয়াম হিটে ঢেকে 5 মিনিটের মতো রেখেছিলাম। সেটা দেখুন অনেকটাই পানিটা বেরিয়েছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়। পোড়া লাগলে কিন্তু তখন কিন্তু এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এটার শাকের ভিতরে খুব বেশি পানিও দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকটা টক টক একটা ভাব এসে যাবে। এই কলাই শাক রান্না করা কিন্তু অনেক খুবই সহজ, তবে টেকনিক জানলে, না জানলে কিন্তু আবার কঠিন। এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে, কারণ অনেক সময় কিন্তু সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আরও 5 মিনিট এভাবে ঢেকে দিয়েছিলাম একদম কম হিটে। এটা কিন্তু একদম হয়ে গিয়েছে। দেখুন সিদ্ধ হওয়ার পর কিন্তু শাকের চেহারাটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে তুলে একপাশে রেখে দিলাম। আর এটাকে এখন আমি বাগার দিব। এজন্য একটা প্যানে আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি তেলে কালার করে ভেজে নেব। এই বাগারটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। আপনারা চাইলে একসাথেও এটা রান্না করতে পারেন। দুইভাবে এটা রান্না করা যায়, যেভাবে যেভাবে রান্না করেন। আমি এই পদ্ধতিটা আজকে দেখিয়ে দিলাম। অনেকে আবার আছে গুঁড়া মাছ দিয়ে এই কলাই শাকটা রান্না করে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তবে আমার কাছে এই ধরনের রান্নাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এখন একটু এগুলোকে মাঝারি হিটে আমি ভেজে নিচ্ছি, একটু কালার করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে বাগারের সময় এগুলো পুড়ে না যায়। যখন দেখবেন এটা কালার হয়ে এসেছে তখন চুলাটা অফ করে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে একটু কালার করে নেবেন। এখন এই শাকের ভিতরে এটা আমি ঢেলে দিলাম। এটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর চাইলে আপনারা একটু টালা শুকনো মরিচ গুঁড়া উপর থেকে দিয়ে দিতে পারেন, সেটা দিলে কিন্তু আরও একটু টেস্ট ভালো হয়, একটু ঝাল ঝাল লাগে খেতে, আর শুকনো মরিচের ফ্লেভারটাও ভালো আসে। আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি।
আর শুকনো মরিচ টালাও দিয়ে একটু দিয়ে দিব। গরম ভাতের সাথে কিন্তু অনেক টেস্টি, আর অনেকেরই আছেন খুবই পছন্দ, কিন্তু অনেকে আছেন আবার কেটে খেতে পারেন না। তবে এখন দেখেছি অনেক জেলাতে এই কলই শাকগুলো একদম মানে কুচি কুচি করে কেটে তারপর বিক্রি করে। এটা কিন্তু আমাদের জন্য অনেক সুবিধা হয়ে গেল। যারা না পারে তারা সেখান থেকেই কেটে মানে কাটিয়ে নিয়ে আসতে পারেন, মানে মাছ মাংসের মতো। আমি কিন্তু শুকনো মরিচ টালা গুঁড়ো করে কিছুটা উপর থেকে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার কলাই শাক রান্না। আশা করি আপনারা এখন ভালোভাবে আমার ভিডিওটা দেখে করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।